আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় ভাইরা আমার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই ভালো থাকবেন সে প্রত্যাশা সবসময় করি। বাংলাদেশের রাজনীতিতে সম্প্রতি দেখা যাচ্ছে যে একটা সংঘাতের দিকে যাচ্ছে। আপনারা জানেন বিগত সতেরো বছর আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের বিরুদ্ধে দেশের মানুষের যে একতা ছিল এবং সেই একতাবদ্ধ হয়ে যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে, সেটা কিন্তু বছর ঘুরতে না ঘুরতে তারই ঠিক এটা বৈপরীত্য দেখা যাচ্ছে। আওয়ামী লীগ বিরোধী যে একাট্টা ছিল যে রাজনৈতিক দলগুলো, তাদের মধ্যে ইতিমধ্যেই বিভিন্ন ধরনের ভাঙন সৃষ্টি হয়েছে এবং তাদের মতো বিরোধ দেখা দিয়েছে এবং সেই আওয়ামী লীগ বিরোধী যে একাট্টাটা ছিল তার মধ্যে ভেঙে কিন্তু আসলে রাজনৈতিকভাবে তারা একটা বিশৃঙ্খলার দিকে যাচ্ছে দেশটা। আগামী দিনে কি ঘটে সেটা কিন্তু মানুষের মধ্যে একটা উৎকণ্ঠা দেখা দিয়েছে। বিশেষ করে আওয়ামী বিরোধী যে শিবিরটা ছিল সেই শিবিরের মধ্যে যে মতবিরোধ দেখা দেওয়ার কারণে কিন্তু রাজনীতিতে আগামী দিনগুলো খুব একটা সুখকর হচ্ছে না, এটা কিন্তু আমাদের বিশ্লেষকদের পর্যালোচনা শুনলেই বোঝা যাচ্ছে। আসলে বাংলাদেশের রাজনীতিতে যেটা বৃহত্তম দল আওয়ামী লীগ, তারা কিন্তু নির্বাহী আদেশে নিষিদ্ধ আছে। আওয়ামী লীগের যে সহচর যে রাজনৈতিক দলগুলো ছিল চোদ্দ দল সহ অন্যান্য দলগুলো কিন্তু অনেকটা কণঠাসা, আর তারা রাজনীতিতে খুব একটা ভালো পজিশনে নেই, এটা কিন্তু আপনারা সবাই জানেন, আমরাও জানি। তবে এখন একটা বিষয় হচ্ছে যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে যে আওয়ামী লীগ বিরোধী যে সংগঠনগুলো ছিল, অর্থাৎ এই সমস্ত সংগঠনগুলো তাদের একতা ছিল, সেখানে কিন্তু বিশৃঙ্খলা হওয়ার কারণে, বিশৃঙ্খলা বলতে ভুল হবে, যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা কিন্তু নির্বাচনকে স্বাগত জানিয়ে তাদের দলীয় কার্যক্রম চালিয়ে যাচ্ছেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। এবং তারা চাচ্ছে যে সংবিধান অনুযায়ী যে প্রথাগত নিয়ম অনুযায়ী নির্বাচন হয়ে আসলে সেই নিয়মেই নির্বাচনটা হবে এবং তারা কিন্তু সেই আশাবাদ ব্যক্ত করছেন। এবং অন্তর্বর্তী সরকার কিন্তু এখন পর্যন্ত সেই দিকেই আছে। কিন্তু এখানে একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, ইসলামী মনা, বিশেষ করে ইসলামী মনা যে দলগুলো আছে, বৃহত্তম যে ইসলামী মনা দল সেটা হচ্ছে আপনার জানেন সবচেয়ে বৃহত্তম ইসলামী দল বাংলাদেশের জাতীয় জামাতে ইসলাম। জামাত ইসলাম কিন্তু বাংলাদেশের বৃহত্তম একটা ইসলামী সংগঠন। তারপরে আছেন আপনার ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি সহ এই দলগুলো কিন্তু তারা কখনো আগামী নির্বাচনে যে প্রথাগত আইনে বা যে সংবিধান অনুযায়ী নির্বাচন হতে যাচ্ছে, তারা কিন্তু চাচ্ছেন যে এই পর্যায়ে বৈপরীত্য আনতে বা একটা ব্যতিক্রম একটা নতুনত্ব আনতে চাচ্ছে যে নির্বাচনটা, বিশেষ করে পিআর বা সংখ্যানুপাতিক হারে যে নির্বাচনটা হবে, তারা কিন্তু সেটা দাবি করে আসছে। এতদিন তারা মুখে বলে আসলেও তারা কিন্তু কখনোই রাজপথে নামতে চায়নি এবং সরকারের বিরুদ্ধে কি তারা দাবি আদায়ের জন্য কিন্তু এখন একাট্টতা হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু জামাতে ইসলাম এই পিআর পদ্ধতি এবং রাজনৈতিক দল বিশেষ করে আওয়ামী লীগ বা চোদ্দ দল, জাতীয় পার্টি সহ দলকে নিষিদ্ধ করা এবং পিআর পদ্ধতি অর্থাৎ সংখ্যানুপাতিক হারে নির্বাচন অনুষ্ঠানের জন্য তারা রাজপথে কর্মসূচি ঘোষণা করেছেন। ঠিক এই ঘোষণারই বিপরীতমুখী অবস্থান নিয়েছে বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় বৃহত্তম দল বাংলাদেশের বিএনপি, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তারা কিন্তু এই জামাত ইসলামের নেতৃত্বে যে আন্দোলনে নামতে যাচ্ছে তারই এটা বিপরীতমুখী অবস্থান নিয়েছে বিএনপি। আপনারা জানেন যে জামাত ইসলাম কিন্তু বর্তমানে বেশ একটা সুসংগঠিত দল এবং তারা সবসময় বরাবরই তারা একটা সুশৃঙ্খল বা সুসংগঠিত দল। বর্তমানে কিন্তু জামাতের অবস্থানটা রাজনৈতিক মাঠে আরো অনেক ভালো একটা পজিশনে আছে। জামাত ইসলাম কিন্তু দাবি আদায়ের জন্য রাজপথে নামার যে ঘোষণা দিয়েছে এবং এটাই দেখার বিষয় যে জামাত ইসলাম এই যে রাজপথে নামে তাদের এই দাবিটা কতটা গ্রহণযোগ্যতা কতটা আদায় করতে পারে, ঠিক তারই বিপরীত অবস্থানে অবস্থান নিচ্ছেন বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। তারা কিন্তু পিআর বা সংখ্যানুপাতক বা এই যে উচ্চকক্ষ বা নিম্নকক্ষ যে নির্বাচনগুলো হবে তার সম্পূর্ণ বিপরীত মুখে। তারা চাচ্ছে যে এই নির্বাচনটা যেভাবে গ্রহণ করার জন্য বা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য জামাত ইসলাম কিন্তু বলছে যে তাদের পিআর বা অন্যান্য দলগুলো নিষিদ্ধ করা ছাড়া তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, তারা ছাপ জানিয়ে দিয়েছেন। বিএনপি ইতিমধ্যে তাদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে হচ্ছে এটা নির্বাচন বানচাল করার একটা ষড়যন্ত্র মাত্র। জামাত ইসলাম যদি এই নির্বাচন ভণ্ডুল করার জন্য বা এই নির্বাচনে অংশগ্রহণ না করার জন্য রাজপথে দাবি আদায়ের জন্য লাভে বা মাঠে নামে, সেখানে কিন্তু বিএনপি বসে থাকবে না। তারা কিন্তু রাজনৈতিক কর্মসূচি দেওয়ার জন্য মুখিয়ে আছে এবং তারাও চাচ্ছে যে রাজনীতির বিষয়টা রাজপথে ফয়সালা হবে। এটা নিয়ে কিন্তু বেশ বাংলাদেশের রাজনীতিতে কালো মেঘের ছায়া দেখা যাচ্ছে। এখানে কি ঘটতে যাচ্ছে বা কি হবে এটা কিন্তু সহজে কেউ বলতে পারছে না। তো যাই হোক, আগামী দিন আমরা অপেক্ষায় থাকছি যে ভালো কোনো কিছুই হবে, দেশের জন্য মঙ্গল হয় এমন কিছু হবে, সেই প্রত্যাশায় ব্যক্ত করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।